এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা চোখে দেখো আমি মাঝে মাঝে এবারে দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই হইত একটা টাটকা নির্ভেজাল শয়তান সুতরাং এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরিন আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর মালিক আছে যদি এসে সব ধান কিছু না শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওই দিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম এম এম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন দোড়া চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারেই ধরবে যত বড় উকিল ধরুক আর এক উকিল তো বসে আছ ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হইলো আর প্রতিদিন টিভের সামনে এসে সন্তানদের নাকি লেকচার দিচ্ছে যে সে আমরা ন্যায় বিচার কায়েম করে ছেড়ে দিছি এই এই ন্যায় বিচার আমার মতো মূল্য চুরির মামলায় যদি তেত্রিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটি জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোন ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিস এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছেন আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন টেনে নিয়ে যেতে ওই কোঠে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা এই মাওলানা মামুনুল হক এরে ধরল আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোড়া চালাতো পর্যন্ত এখন দাঁড়াতে রাজি না এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জন্য জমিনের মালিক যিনি উনি যদি ধরে বাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চরম চোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলেন আমিন কারণ জমিনে বহু মানুষ এই তিপান্ন বছর চালিয়েছে আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চাচা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে কথা বলছো এখানে তো কোরআন দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল আর নেই কোরআন দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই কারা কারা দেখতে রাজি আছেন দেখি তাকবীর কোরআনের খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও দেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় তার নাম জান্নাত ওটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাবাদ কিন্তু আয়াতগুলোতে ছিল যেহেতু আমরা বলেছিলাম এক ঘন্টা এই জন্য খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রব আল হাকপাত বা নটা দিয়েছেন কেয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ তুলে ধরেছেন প্রথম থেকে পোড়াটা তাফসির করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরও দুইটা মাহফিলে এলাকায় আছে। আমরা ওখানে ধারাবাহিকভাবে বলবো ইনশাল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি হাকপাতের উনিশ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাম্মা মান উতিয়া কিতাবা হু বিআমিনি ফায়াকুলুহা ওয়া মকরাউ কিতা বিয়া কিছু তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন আল্লাহ পাক বলেন কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে ফকাইফা তাত্ত কোনায় কাফারতুম ইয়াউমা ইয়াজালুল এত কঠিন ভয়ঙ্কর সালজালা অবস্থা তৈরি করব যুবক মানুষ বুড়ো হয়ে যাবে অ বাংলার মুসলমানেরা আটটা বছর যে লোকটাই না ঘরে ছিল তো আজকে দেখতে পেলাম এই যে ব্যারিস্টার মান। যুবক বয়সের যে সবে আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি তাকান তো আটটা বছর জুলুমের চলার কারণে স্টিম রোলার তার অবস্থা এখন এই জানিয়েছেন কেমন এমন ভয়াবহ অবস্থা তৈরি করব। দৃশ্য দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর কেমতে আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন মুহূর্তের ভিতরে চোখের পলক পড়তে বুড়ো হয়ে যাবে মানে যুবক মানুষ কি অবস্থা হবে এবার ভাবেন ইয়া মায়া ফিরুল মারুমিন আখে প্রথমেই পালাবে মানুষ দেখলেই তার ভাই থেকে ওম্মিহি ওয়া আবি তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে আফাসাইলতি হিল্লাতি তো উমি আল্লাহ পাক বলেন তার গোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো পালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা শিকার হলে আগে বাবা আসে বংশের লোক মামলার আসে জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকারে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালায় ধোকা দিয়ে অনেককে পনেরো বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভণ্ড বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আছি ওরা আগে পালাবে বিবেককে একটু রায় দেয় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান পাবো কোথায় আমার তো আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আল্লাহ আমি পীর ছিলাম কোথায় এই জন্য কোন ভন্ডের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাজের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেবো হিসাবিয়া, কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবে আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধু এই আয়াতটাই মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াতটার মাপ তাফসিরে আমি তাবারিতে পড়েছি খালিফাতুল মুসলিম হজরত ওমর রাদি আল্লাহ তালহ তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হোসাইন রাদি আল্লাহ তালহ ওই সময় প্রধান বিচারপতি হজরতে আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিচ্ছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে জন্য একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমারে তুলতে বলো আমি কি খাদেন তোমার চাকর হজরত হোসাইন বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি চাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেন বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়ব না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের আস না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছ হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললে। হজরতে হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত অমরের কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেম ছিলাম তোমার নানার হা কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি এতে হোসাইন এবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরত অমর বলে নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বসে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাছ ধর শুরু করি বলে সন্তান যে বিচার করি সেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি এমনি জনাং তো আননি মোলাকেন হিসাবিয়া আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয়েক বছর আবাদতবন্তি কি চাই করলাম হিসাব দিতে পারবো কি জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা আল্লাহকে দেখিয়ে বলবো রব্বুল আলমিন তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি দিয়েছে আমি নবীর খাদেম শিলাই হলেও তুমি আমারে মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করতো হিসাব ইয়া আর আমরা কোথায় আছি আল্লাহ পাক বলেন হিসাব বড় কঠিন জিনিস এই জন্য আমার নবী পর্যন্ত প্রতিদিন একশো বার করে দোয়া করতো আল্লাহ হুম্মা ইন্না আলাইয়া হিসাব আইয়া সিরা হে আল্লাহ তুমি আর চাই করো আমার হিসাবটা সহজ করে দিও নবীজি মাঝে মাঝে বলতেন সাহাবীরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাবিরা বলেন হজুর আপনি বিশ্ব নবী বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে আজ এক একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা বিশ্বাস করে না যে আর জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার দুদক না বাংলার বিচারপতি না আমার যে ন্যায়ালয়ে সল্লাহু বি আহকামিল হাকিমিন সব জায়দে বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সাহেব যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই জানাই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমিন আমিন ফাওয়া ফি ঈশাতির রাদিয়া এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এই এদিকে তাকানে বার যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি ফাহুয়া ফি আই সাথির রাবইয়া আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব সন্তোষজনক জীবন কি ফি জান্নাতিন আলিয়া স্বচ্ছ মাকাম সান্নাত যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন কৌতুফ ফুহা দানিয়া যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে কলো অশরবো হানিয়া বেমা সালাম তুমফিল আইয়া আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা বসবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবারগুলো তোমাদেরকে জালেমরা দুনিয়ায় খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে রাখতে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাবে পারে নাই এই কথা বলে না কেন আম বাগানে বাস বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে এই পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ এই দেশে আছে আল্লাহ পাক যেন তাদেরকে হাত ধরে ধরে বলছে কোলো ওয়াশরাবু বেমাস লাফতম আসলাফতুম ফিল আয়ামিল খালিয়া এতদিন যা খেতে পারো এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নাম্বারে মানুষকে আল্লাহ মাফ দেবেন মিজানের পাল্লাই কিসের পাল্লায় জবান খোলেন মিজান মানে না না মেজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়ি পাল্লা দেওয়া আছে এ দাড়ি পাল্লায় ওজন দেয় কি ওটা ওটা ন্যায় বিচারের মানদণ্ড সরকার দেশের মানুষকে বোঝাতে চায় সারা দেশে অবিচার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি মতো ন্যায় বিচার বাবা দুইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে যা পেয়েছি এই ভোলটা যদি বাংলার জমিনে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কি না আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওইদিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে এই মাওয়াজিন ছিল বলে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এই যে মাওয়া জিনুহু দিলেন মিজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন ক্লিয়ার হতে না পারেন আপনার অপরাধ ব্রবণ জীবন থামবে না প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এইটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে সাউল পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন তেল পরিমাপ করার জন্য লিটার লাগে সিসি লাগে কেউ যদি এখন তেল মাফ করার জন্য ফিতা দেয় মাপতে পারবে এইটা মাফ করার জন্য দাড়ি দেয় মাপতে পারবে তাহলে প্রতিটি জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কেমতে আল্লাহ সন্তোষজনক জীবনে আপনার পৌঁছে দেবে এখানে যাবার আগে একটা কাজ যে করবে মাফ কি মাপ মানে পরিমাপ এই যে মেজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন এ আবার বলছে ভালো করে শুনবেন গেবত করবেন না কিন্তু বাইরে যে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিশানের পাল্লাই মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বলেন কাজ মাপার জন্য দাড়িপাল্লা পাল্লা লাগে ফিতা লাগে লিটার লাগে কি লাগে কে বলেছে না কি ছাত্র ক্লাস করাচ্ছে আল্লাহ জানে হ্যাঁ এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার জন্যই পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় আমি কাজ মাপবো কেজি দিয়ে মাপাস যাবে যে কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কে আমতে আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে কাজ কাজ কি পাঁচ কেজি হয় কি না তুদিন আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা ক্লাস চলছে জবাব দেন তো সাঁতরের মতো আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলায় আরবিতে আমল আরবিতে ইংরেজিতে এক কি এ মাথায় যেটা আছে এটার এই দেশের নাম চুল আপনি পাকিস্তানের যে চুল কেটে দিন কি আমাদের আগে কাটবে না জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়ার্ক কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা বুঝলাম যেটা মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসের এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার্ক যদি মাপতে হয় এই পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কেন এরপরে ওয়াজিব এরপরে সোননাথ এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা এ সিরিয়াল আকারে ধরেন আপনি সারা জীবন মোবা সন্নত মুস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজের বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না এই টেবিলটা না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু স্টেজ তো মানুষ বলবে যে স্বামী আনা আছে খুঁটি আছে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো কয়টা আপনি এ পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দেবে এই যে বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলেন বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এসার নামাজ পড়লাম এসার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ওর নামাজে সব হবে পাঁচটা কি জিরো সৈন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো আয়াত শরীয়তের বিধান ফরজ এটা দিয়েছেন চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সবাব হবে জিরো সৈন্য কাজের কোনো গুরুত্ব নেই কেয়ামতে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করি বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেমতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো স্বভাব হয় না আশা করছি কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আছে আমি আমার মনে হয় আপনাকে ঝোড়ে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বসার আপনি বুঝেছেন এখন আপনি আমনু করে এই এই পর্যন্ত আমরা যা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়াত সরা হাক্কাতের ছাব্বিশ থেকে আলোচনা হবে সাম সামান্তা মাদ্রাসায় কয় তারিখে যেন ওইটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে এই ছাব্বিশ আয়াত থেকে শুরু করব এই প্রচণ্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম বারাক